চলে এসেছি আমাদের পরবর্তী ভিডিও পার্ট 5-এ। আজকে আমরা তোমাদের কষে দেখি 24-এর 12 দাগের যে এমসিকিউ, অর্থাৎ যেগুলো আমাদের মাল্টিপল চয়েস এবং শূন্যস্থান এবং সত্য মিথ্যা, এই অঙ্কগুলোকে সলভ করব। তো চলো পরপর আমরা অঙ্কগুলোকে দেখে নিই। 12-র 1, অর্থাৎ এমসিকিউর যে 12-র 1, সেই অঙ্কটা কি বলেছে? বলেছে sine 43 degree into cos 47 degree plus cos 43 degree into sine 47 degree এর মান কত হবে? তোমাকে জাস্ট এটা বলতে হবে। তো দেখো কিভাবে এটাকে আমরা বলবো। ওকে, ফার্স্ট কাজ দেখো, তোমাকে কি করতে হবে? পূরক করতে হবে। কি করতে হবে? পূরক করতে হবে। কাদেরকে? যেগুলো 45-এর বড় আছে। তাহলে সাইন 43 ডিগ্রি যেরকম আছে সেরকম থাকবে, cos 47 degree এটাকে পূরক করব। তাহলে cos 90 degree minus 47 এর পূরক কত? 47 এর পূরক হচ্ছে 43, 43। ওকে, কারণ কি দেখো এই 47 এর পাশে কাকে দেওয়া আছে? 43। তাহলে এদেরকে যোগ করলে 90 ডিগ্রি হওয়ার একটা চান্স থাকে। তুমি ফার্স্টে সেটা চেক করবে। তাহলে দেখো হ্যাঁ, এদেরকে যোগ করলে 90 ডিগ্রি আসছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই তোমরা সেটাই পাবে যে পাশাপাশি জিনিসগুলো পূরক হবে, সেইভাবেই ওরা রেখে দেবে। চলো প্লাস এখানে দেখো cos 43 degree into sin 47 মানে কত? 90 ডিগ্রি মাইনাস 43 ডিগ্রি। ওকে, চলো sin 43 ডিগ্রি আছে থাকবে, into cos 90 minus theta, cos 90 minus theta কি হবে? sin theta, theta কত? 43 ডিগ্রি। ওকে, প্লাস cos যেরকম আছে সেরকম থাকবে, ইন্টু sin 90 minus theta কি হবে? cos theta, theta কত? 43 ডিগ্রি। কারণ তোমরা অলরেডি ফর্মুলাগুলো আশা করি শিখে গেছো যে sin 90 minus theta কি হয়? cos theta, cos 90 minus theta কি হয়? sin theta. এগুলো তোমাদেরকে আশা করি আর বলতে হবে না। কি sin 90 degree minus theta সমান সমান cos theta এবং cos 90 degree minus theta সমান সমান sin theta. এই দুটো হচ্ছে ফর্মুলা যেটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। এবার দেখো এটাও sin theta, এটাও sin theta, তাহলে এই যে sin theta, sin theta কি হয়ে যাবে? sin square theta, theta কত? 43 ডিগ্রি, যেহেতু গুণ রয়েছে তাহলে sin into sin, sin square 43 degree বসে যাবে। প্লাস এখানেও দেখো সেম কি আছে, cos cos রয়েছে, তাহলে কি হয়ে গেল? cos square 43 degree. ওকে, এবারে দেখো কি আসলো? Sin square theta plus cos square theta, sin square theta plus cos square theta. আমরা কি জানি যে sin square theta plus cos square theta সমান সমান 1।
ফর্মুলা রয়েছে, ঠিক সেই ফর্মুলাটা এখানে দেখো অ্যাপ্লাই হয়ে গেছে যে sine square theta plus cos square theta, তাহলে কি বসিয়ে দেবে 1। তাহলে তোমাদের কোন অপশান ঠিক হয়ে যাবে? দেখো অপশান হচ্ছে তোমাদের বি, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে অপশান বি হচ্ছে তোমার কাছে সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে একের দাগের যে এমসিকিউ তার সলিউশন। এবার আমরা চলে যাব দুইয়ের দাগের যে এমসিকিউ তার সলিউশনে। তো এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ এবং ইম্পর্টেন্ট, তোমাকে কিন্তু এগুলো শিখে রাখতে হবে। বিশেষ করে ফর্মুলাগুলো তোমার যেন প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে রেডি থাকে, না হলে কিন্তু তুমি কোনো অঙ্কই পারবে না। মেন হচ্ছে ফর্মুলা। দেখো 2 নম্বরের অঙ্ক কি বলেছে, বলেছে যে tan 35 degree by cot 55 degree plus দিয়েছে cot 78 degree by tan 12 degree. তো বলেছে এর মান কত। তো দেখো এখানে তুমি দেখছো যে 35 45-এর থেকে ছোট, 55 বড়, 78 বড়, 12 ছোট। তাহলে তুমি 35কে আর 78কে পূরক করে দাও, তাহলে উপরে কি হবে? দেখো ট্যান তো ট্যানই থাকবে, কি বসাবো? 90 ডিগ্রি মাইনাস থিটা। থিটা কত? থিটা হচ্ছে, আচ্ছা উপরে ছোট আছে, উপরে হচ্ছে 35, নিচে 55, তাহলে উপরে কিছু চেঞ্জ করার দরকার নেই। ওকে, উপরে দেখো কত রয়েছে? 35, 35 বসে যাবে, নিচে বড় রয়েছে কট 55, দেখো বড় 45-এর থেকে, তাহলে 90 মাইনাস থিটা, থিটা কত? 55-র সাথে কত যোগ করলে 90 হবে? দেখো 35 যোগ করলে, কারণ দেখো 55 আর 35 যোগ করলে 90 হচ্ছে, তাহলে এরা পাশাপাশি কি রয়েছে? পূরক সম্পর্কে রয়েছে। Degree plus cot 78 degree, তাহলে কি লিখবো? 90 ডিগ্রি মাইনাস থিটা, থিটা কত? 78-এর সাথে কত যোগ করলে 90 হবে? 12 যোগ করলে 90 হবে, তাহলে সেটা বসে যাবে। নিচে কি আছে? Tan 12 degree. Clear? দেখো ফর্মুলা পড়বে, উপরে ট্যান আছে, ট্যান থেকে যাবে, ট্যান 35 ডিগ্রি। নিচে দেখো cot 90 minus theta, cot 90 minus theta, আমরা কি জানি? আমরা জানি যে cot 90 degree minus theta সমান সমান কি হয়? ট্যান থিটা, এবং tan 90 degree minus theta সমান সমান কি হয়? Cot theta. Formula রয়েছে। তাহলে cot 90 minus theta কি বসাবো? Cot 90 minus theta, tan theta বসিয়ে দাও, ট্যান থিটা, থিটা হচ্ছে 35 degree plus cot 90 minus theta কি বসাবে? cot 90 minus theta কি বসাবে? ট্যান থিটা, তাহলে বসিয়ে দাও ট্যান থিটা, ট্যান 12 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের কাছে থিটা, নিচে কি আছে? ট্যান 12 ডিগ্রি। ওকে, দেখো উপরে নিচে ট্যান ট্যান কেটে গেল, ট্যান ট্যান কেটে গেল, তাহলে কি থাকছে? এখান থেকে কেটে গেলে 1 থাকে, এখান থেকে কেটে গেলে 1 থাকে, তাহলে 1 আর একে কত আসলো? 2। তাহলে অ্যান্সার কত? 2। দেখো অপশান সি হচ্ছে আমাদের কাছে সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে দুইয়ের দাগের যে এমসিকিউ তার সলিউশন। এবারে দেখো তিনের দাগের অঙ্ক আমরা করব। তো এই যে অঙ্কগুলো এগুলো কিন্তু পরপর খাতায় নোট করে নেবে, তা নাহলে কিন্তু পরে আবার ভুলে যাবে। তিনের দাগের অঙ্ক দেখো বলেছে যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করেছে কস, কস হচ্ছে 40 ডিগ্রি প্লাস থিটা, তারপর হচ্ছে মাইনাস দিয়েছে, দিয়ে তারপরে সাইন 50 ডিগ্রি মাইনাস থিটা, আর ব্র্যাকেট ক্লোজ করে বলছে যে এর মান কত হবে। তো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু আগের অঙ্কগুলোর থেকে একটু আলাদা। এখানে কিন্তু থিটা বলতে এই পুরো জিনিসটা, এখানে কিন্তু দেখো থিটা বলতে এই ফার্স্ট ব্র্যাকেটের সাথে যেটা দেওয়া আছে সেটা, কারণ এই যে কস কিংবা সাইন এগুলোর সাথে যা লেগে থাকবে সেই পুরোটাকেই থিটা বোঝায়, পুরোটাকেই থিটা বোঝায়। তাহলে এখানে এই পুরোটা থিটা এবং এটা থিটা। তাহলে ফার্স্ট তোমাকে চেক করতে হবে যে এই দুটো যোগ করলে কি 90 হচ্ছে। তুমি দেখে নাও কি 40 ডিগ্রি প্লাস থিটা প্লাস হচ্ছে 50 ডিগ্রি মাইনাস থিটা, এই দুটোকে যোগ করব। দেখো থিটা থিটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে 40 আর 50 কত? 90 ডিগ্রি। তাহলে আমরা কি পেলাম? এই দুটো থিটা যোগ করে 90 ডিগ্রি হচ্ছে। তার মানে হলো এই দুটো থিটা এরা পরস্পর পরস্পরের পূরক সম্পর্কেই রয়েছে। তার মানে কি এটা হচ্ছে এর পূরক এবং এটা হচ্ছে এর পূরক। তাই তুমি যে কোনো একটাকে এখন পূরক করে দাও, তোমার অ্যান্সার চলে আসবে। দেখো আমরা ঠিক করলাম এটাকে পূরক করব, তাহলে কি হবে? কস আছে, কস দাও। আমরা কি জানি পূরক কি করে করে? 90 ডিগ্রি মাইনাস থিটা। থিটা বলতে কে? এই যে 40 প্লাস থিটা, এর পূরক কে? এর পূরক হচ্ছে এটা, এর পূরক হচ্ছে এটা। তাহলে কি বসবে? 90 ডিগ্রি মাইনাস থিটা, থিটার জায়গায় কি বসাবে? এই জিনিসটা কিন্তু বসিয়ে দেবে। কত বসাবে? 50 degree minus theta. Okay, bracket বন্ধ। এটা যেরকম আছে সেরকম বসিয়ে দাও, সাইন 50 ডিগ্রি মাইনাস থিটা। আর একবার ভালো করে দেখো, আমরা কি জানি যে কসকে ধরো আমরা পূরক করবো, তো আমরা কি লিখবো? কস 90 মাইনাস থিটা। তো থিটা হচ্ছে কোনটা? এইখানে যেটা থাকবে, ধরো এখানে 20 থাকতো, ধরো এখানে 70 থাকতো, সাপোজ ধরো এখানে যদি 70 থাকতো, তাহলে তুমি কি করতে? 70-এর পূরককে 20, 20 বসাতে। তাহলে এখানে যদি এটা থাকে 40 প্লাস থিটা, তাহলে এই 40 প্লাস থিটার পূরককে 50 মাইনাস থিটা, তাই কি বসালাম? 90 মাইনাস থিটা। থিটা বলতে এই পূরক করে যেটা বসবে সেটা। এবার দেখো cos 90 minus theta, cos 90 minus theta কি হয়? Sine theta, sine theta, theta কত? থিটা হচ্ছে আমাদের কাছে 50 ডিগ্রি মাইনাস থিটা, মাইনাস রয়েছে সাইন 50 ডিগ্রি মাইনাস থিটা। এবারে দেখো এই পুরো জিনিসটা আর এই পুরো জিনিসটা সেম, শুধু মাঝখানে ধরো মাইনাস রয়েছে। তাহলে যদি এটা এক্স ধরি আর মাইনাস ধরে এটাকে এক্স ধরি, তাহলে এক্স মাইনাস এক্স কি হলো? কেটে গেল। তাহলে অ্যাকচুয়ালি অ্যান্সার কত চলে আসবে? 0। এখান থেকে এটা কেটে যাচ্ছে, কারণ সেম জিনিস শুধু মাইনাসে রয়েছে, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, অ্যান্সার কত আসবে? 0। অপশান হচ্ছে আমাদের কাছে দেখো সি, অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের 3 নম্বর এমসিকিউর সলিউশন। এরপরে যে 4 এবং 5, এই দুটো এমসিকিউ কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এগুলো কিন্তু খুবই সুন্দর এবং লজিক্যাল অঙ্ক। এই যে 4 এবং 5-এর আমরা এমসিকিউ এখন করব, এই অঙ্ক দুটোকে তোমাকে কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। দেখো 4-এর দাগের এমসিকিউ কি বলেছে? বলেছে এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ, ত্রিভুজ, এবিসি যদি একটা ত্রিভুজ হয় তাহলে তোমাকে বলেছে যে sine B plus C, B plus C by 2 এর ভ্যালু কত হবে। তো খুবই সুন্দর একটা অঙ্ক। দেখো অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করব। তোমাকে বলেছে এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ। আচ্ছা আমরা কি জানি, যদি একটা ত্রিভুজ হয় এবিসি, এবিসি, তাহলে এই যে তিনটে অ্যাঙ্গেল, তিনটে অ্যাঙ্গেলের সমষ্টি কত হবে? কারণ আমরা কি জানি কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তাহলে আমরা এখন বলতে পারি যে অতএব যেহেতু এবিসি একটি ত্রিভুজ, তাহলে angle A plus angle B plus angle C সমান সমান কত হবে? 180 ডিগ্রি। অ্যাঙ্গেল সাইন দেওয়ার দরকার নেই, কারণ আমরা এমসিকিউ সলভ করছি, তো এমসিকিউতে না দিলেও হবে। তো angle A plus B plus C কত হবে? 180 ডিগ্রি, কারণ তিনটে কোণ যোগ করলে আমরা 180 পাবো। এবারে দেখো এখান থেকে সাইন উপরে কি আছে? দেখো বি প্লাস সি, সাইনের উপরে কি আছে? বি প্লাস সি। তাহলে এই বি প্লাস সিটা এখান থেকে বের করো। বি প্লাস সি কত হবে? 180 ডিগ্রি। এই এ ওপাশে চলে যাবে, মাইনাস এ হয়ে যাবে। ক্লিয়ার এই জায়গাটা? বি প্লাস সি এর মান আমরা বের করলাম। এখন যেটা দিয়েছে সেটাকে টোকো, sine B plus C by 2। Okay, দেখো সাইন তো সাইন থাকবে, B plus C, B plus C এর ভ্যালু কত? 180 ডিগ্রি মাইনাস এ, তাকে বসিয়ে দাও 2। এর পরের লাইনটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। দেখো সাইন আছে থাকবে, 180 minus A whole by two, whole by two, এই হোল বাই মানে এর মানে হলো এটা ঠিক এইভাবে তোমাকে লিখতে হবে, 180 degree by two minus A by two. কেন লিখলাম? কারণ যদি হোল বাই থাকে সেই হোল বাইটা দুজনেরই আছে সেটাই তোমাকে বোঝাবে। কারণ তুমি এখান থেকে যদি লসাগু করো, দেখো 2 লসাগু হবে, তাহলে 2 বসে যাবে, তাহলে যেহেতু লসাগু সেম তাহলে উপরে কি হবে 180 মাইনাস এ, অর্থাৎ এই লাইনটা আর এই লাইনটা একই ভ্যালু, সেটা তোমাকে বুঝতে হবে যে হোল বাই যদি থাকে সেটাকে আমরা আলাদা আলাদা করে লিখতে পারি। ওকে, এবার দেখো এখান থেকে 2 দিয়ে 180 কাটলে কত হবে? 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? এখান থেকে আমরা পেলাম যে সাইন ব্র্যাকেটে দেখো 90 degree minus A by two, 90 degree minus A by two. এবারে দেখো 90 minus sine 90 minus theta, sine 90 minus theta formula কি হয়? Cos theta, cos theta, theta হচ্ছে আমাদের কাছে কে? এ বাই টু। তাহলে সাইন 90 মাইনাস থিটা কি হলো? Cos theta. তাহলে এই যে যেটা দিয়েছিল sine B plus C by two এর ভ্যালুই হচ্ছে এখন আমাদের কাছে কস এ বাই টু। তো এটাই হচ্ছে কি অ্যান্সার। অ্যান্সার দেখো কোনটা মিললো, অপশান হচ্ছে বি, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। এটা কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ, ভালো করে এটাকে শিখবে। এবারে দেখো এমসিকিউ 5, 5-এ আমরা চলে যাব। এই এমসিকিউটা কিন্তু বইতে স্টার মার্ক করে রাখো, কারণ টেস্ট পেপার যদি তুমি দেখো দেখবে এই এমসিকিউটা কিন্তু অনেকবার তুমি সেখানে দেখতে পাবে। তো এবারে 5-এর দাগের এমসিকিউ, 5-এর এমসিকিউটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখো বলেছে যে এ প্লাস বি সমান সমান 90 ডিগ্রি, 90 ডিগ্রি। আবার বলেছে যে ট্যান এ সমান সমান 3/4, 3/4 হলে তোমাকে বলেছে যে কট বি এর মান কত হবে, কট বি এর মান কত হবে। ওকে, দেখো কিভাবে করব। এখানে ওরা একটা লজিক বলে দিয়েছে যে এ প্লাস বি সমান 90 ডিগ্রি, এর মানে হলো এ প্লাস বি এরা পরস্পর পূরক কোণ। তাহলে তুমি এখান থেকে যদি এ বের করো তাহলে কি হবে, এখান থেকে দেখো এ বের করলে কি হবে 90 ডিগ্রি মাইনাস বি, আর বি বের করলে কি হবে? 90 ডিগ্রি মাইনাস এ। এটা তোমাকে ফার্স্ট বের করতে হবে। এখন তুমি অঙ্কটাকে এখান থেকেও সলভ করতে পারো, এখান থেকেও সলভ করতে পারো, যেখান থেকে সুবিধা তুমি সেখান থেকে সলভ করতে পারো। ধরো আমরা এখান থেকে সলভ করলাম, তাহলে এখান থেকে সলভ করলে কি হবে দেখো কি দিয়েছে, tan A সমান সমান 3/4, tan A সমান সমান 3/4। এখান থেকে কি করব দেখো, tan এই যে এ এর জায়গায় দেখো বসাবো কোন, তো এ এর জায়গায় বসিয়ে দেবো 90 minus B, 90 degree minus B, 3/4। এবারে দেখো tan 90 minus theta, tan 90 minus theta কি হয় formula? Cot theta, cot theta, থিটাকে B, কত আসলো 3/4। কি চেয়েছিল? কট বি এর মান, কট বি এর মান কত বেরোলো? 3/4। তাহলে এটাই হচ্ছে কি অ্যান্সার। দেখো অপশান কত, অপশান হচ্ছে আমাদের কাছে 3/4, অপশান এ 3/4, এটা হচ্ছে আমাদের কাছে অ্যান্সার। তো এখান থেকে যেমন তুমি বের করতে পারলে, তুমি এখান থেকেও বের করতে পারো। বসিয়ে দাও কট বি এর জায়গায় কি বসাবে, বি এর জায়গায় বসাবে 90 minus A, 90 minus A। Cot 90 minus theta কত হয়? ট্যান থিটা, ট্যান থিটা বলতে এ। আচ্ছা চলো ট্যান থিটার মান কত, দেখো ট্যান থিটার মান ওরা বলে দিয়েছে 3/4, তাহলে বসিয়ে দাও 3/4, এখান থেকেও তোমার অ্যান্সার চলে আসলো। তো দুদিক থেকেই তুমি করতে পারবে, যেটা তোমার ইজি মনে হবে তুমি সেটাই করবে। এখন আমরা করব বি এর দাগের যে দুটো সত্য মিথ্যা দিয়েছে সেই সত্য মিথ্যা দুটোকে। তো তোমরা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এবারে আমরা চলে যাব বি এর দাগের সত্য মিথ্যা। দেখো বি এর একের অঙ্কটা কি বলেছে যে cos 54 degree, cos 54 degree, আর কি বলেছে সাইন 36 ডিগ্রি, সাইন 36 ডিগ্রি, এই দুটোর মান কি সমান, অর্থাৎ এরা কি ইকুয়াল, এদের মান কি সমান আসবে তোমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে তুমি কি করবে, দেখো cos 54 এটা যেহেতু 45-এর বড়, একে পূরক করে দাও, তাহলে কি লিখবো cos 90 degree minus theta, 54-র পূরককে, 54-র পূরক হচ্ছে 36 ডিগ্রি বসিয়ে দাও। তাহলে দেখো এখান থেকে যদি এখন করো cos 90 minus theta, cos 90 minus theta কি হবে সাইন থিটা, থিটা কত 36 ডিগ্রি। ওকে, তাহলে দেখো এখানে কি ছিল সাইন 36 ডিগ্রি, এখান থেকে কি আসলো সাইন 36 ডিগ্রি, তাহলে দুটো কি হলো অ্যাকচুয়ালি দুটো সেম, একই জিনিস, সেম ভ্যালু। তাহলে আমরা বলে দেবো যে হ্যাঁ এটা সত্য। তাহলে এটার অ্যান্সার কি আসবে সত্য। এটা হচ্ছে আমাদের একের দাগের অঙ্ক। এবার যদি বি এর 2 আমরা দেখি, দেখো বলেছে যে সাইন 12 degree minus cos 78 degree এর সরলতম মান কি এক হবে? এর সরলতম মান কি এক হবে তোমাকে জিজ্ঞাসা করেছে। তো কিভাবে করবো দেখো, সাইন 12 ডিগ্রি যেরকম আছে সেরকম থাকবে যেহেতু 45-এর ছোট, মাইনাস কস 78 যেহেতু 45-এর বড়, তাহলে 78কে পূরক করো, 90 ডিগ্রি মাইনাস 12 ডিগ্রি। ওকে, দেখো সাইন 12 বসবে minus cos 90 minus theta কি হবে? সাইন থিটা, থিটা কত? 12 ডিগ্রি। তাহলে সাইন 12 সাইন 12 কেটে গেল, কত আসবে? 0। ওরা বলেছে মান কত আসবে? 1। তাহলে আমাদের অ্যান্সার কত? 0। তাহলে এটা কি হবে? মিথ্যা। ওকে, তো বি এর দাগের দুটো এমসিকিউ হয়ে গেল। এই দুটো এমসিকিউ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকেও কিন্তু মাধ্যমিকে অলরেডি কোয়েশ্চেন এসেছে। তো এবারে আমরা চলে যাব সি এর দাগের অঙ্কে। সি দাগ নম্বর সি, সি এর দেখো তিনখানা অঙ্ক রয়েছে, তো সি এর এক ফার্স্ট আমরা করব। কি বলেছে যে tan 15 degree, tan 15 degree into tan 45 degree, tan 45 degree into tan 60 degree এবং tan 75 degree এর মান কত হবে, অর্থাৎ শূন্যস্থান দিয়েছে, তাহলে এর মান কত হবে? কি করবে দেখো, tan 15 কিছু করার দরকার নেই যেহেতু 45-এর ছোট, ইন্টু tan 45, tan 45 ডিগ্রির মান হচ্ছে, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। এটা তোমাদেরকে টেবিল থেকে মনে রাখতে হবে যে tan 45 এর মান হচ্ছে 1 এবং এখানে tan 60 আছে, tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, tan 60-র মান কত? √3। তাহলে এই যে tan 45 এখানে বসিয়ে দাও 1 ইন্টু tan 60-র মান বসিয়ে দাও √3 ইন্টু tan 75 degree, একে পূরক করো, 75-এর পূরক কত হবে? 90 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি, tan 15 degree আছে থাক, এর পাশে এটাকে নিয়ে চলে আসবো, তাহলে tan 90 minus theta কী হবে? কট থিটা, থিটা কত? 15 ডিগ্রি, আর একের সাথে √3 গুণ করলে কি হবে? √3 থাকবে। এবার দেখো ফর্মুলা ছিল tan theta into cot theta কত হয়, কি ফর্মুলা ছিল যে tan theta into cot theta সমান সমান 1 হয়, তাহলে এর ভ্যালু কত আসলো? 1 ইন্টু কত? √3, তাহলে অ্যান্সার কত আসবে? 1 ইন্টু √3 মানে √3। তো এটাই হয়ে গেল শূন্যস্থানে তোমার অ্যান্সার। তো এই হচ্ছে সি এর যে 1 তার সলিউশন। এখন আমরা সি এর 2 এর সলিউশনে চলে যাব।
তো এগুলো কিন্তু সহজ, তুমি যখনই ফর্মুলাগুলো রেডি রাখবে এগুলো তোমার কাছে খুবই ইজি মনে হবে। ফর্মুলা তুমি যদি ভুলে যাও তাহলে তোমার এগুলো কিন্তু কঠিন মনে হবে। সি এর 2, তোমাকে এর সাথে টেবিলটাকে কিন্তু মনে রাখতে হবে, টেবিলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো বলেছে যে সাইন 12 ডিগ্রি, সাইন 12 into cos 18 degree into sec 78 degree into cosec 72 degree, cosec 72 degree. এবারে দেখো এখানে কিভাবে করবে, এই যে 12, 12-র 45-এর ছোট, তাহলে 12কে কিছু করার দরকার নেই। কস 45-এর ছোট দেখো ডিগ্রি 18, কিচ্ছু করার দরকার নেই। সেক 78, একে পূরক করো। সেক 78 মানে কি 90 ডিগ্রি মাইনাস 12 ডিগ্রি, 78 মানে কত 90 ডিগ্রি মাইনাস 18 ডিগ্রি, এর পূরক হচ্ছে 18 ডিগ্রি, কারণ 78-এর সাথে 18, সরি 78-এর সাথে 12ই হবে, 12 ডিগ্রি। কারণ দেখো 78-এর সাথে 12 যোগ করলে কত হচ্ছে 8 আর 2 10-এর 0, 7 আর 1 8 আর 1 90। এবং এইখানে যেটা রয়েছে কোসেক, এখানে কি করব 90 ডিগ্রি মাইনাস 72, তো 72-এর সাথে কত হবে 18 ডিগ্রি হবে। ওকে, পূরক করলাম। তাহলে এখানে সাইন 12 ডিগ্রি আছে থাক, কস 18 ডিগ্রি আছে থাকবে, sec 90 minus theta, sec 90 minus theta কি হবে sec 90 minus theta cos theta, cos theta, theta কত 12 degree into cosec 90 minus theta কি হবে কোসেক আর sec 90 minus theta cos theta. আচ্ছা এখানে কি ভুল হচ্ছে, sine 90 minus theta cos theta, তাহলে sec 90 minus theta cosec theta হবে, সেক 90 মাইনাস থিটা কি হবে cosec theta, cosec theta, sec 90 minus theta cosec theta, এবং কোসেক 90 মাইনাস থিটা কি হবে sec theta, cosec 90 minus theta কি হবে সেক থিটা, থিটা বলতে কত এখানে 12 degree, sec theta, cosec 90 minus theta sec theta কত 18 ডিগ্রি। কারণ কি আমরা কি কি জানি, দেখো আমরা জানি যে ট্যানের সাথে ট্যান থিটার সাথে কট থিটা এবং সাইন থিটার সাথে কস থিটা আর কোসেকের সাথে সেক থিটা, এগুলো কি পূরক সম্পর্ক। ট্যানের সাথে কট হবে, সাইনের সাথে কস হবে, সাইনের সাথে কি হবে কস, COS, এবং কোসেকের সাথে সেক হবে। তো এইগুলো তোমাকে একটু মনে রাখতে হবে। তাহলে দেখো সাইন ছিল সাইন বসালাম, কস ছিল কস বসালাম, sec 90 minus theta cosec theta, আর এদিকে cosec 90 minus theta sec theta. এবার এই সাইনের দেখো 12, কোসেকের 12, এদেরকে পাশাপাশি নিয়ে আসো, সাইন 12 ডিগ্রি ইন্টু কোসেক 12 ডিগ্রি, কস রয়েছে, কস দেখো 18, সেক 18, তাহলে কসের পাশে 18কে নিয়ে আসো আর এদিকে সেক 18 ডিগ্রি আছে থাকবে। দেখো সাইনের সাথে কোসেকের গুণ সম্পর্ক, কসের সাথে সেকের গুণ সম্পর্ক, এটা হচ্ছে কি ফর্মুলা। ফর্মুলা কি, যে তোমাকে মনে রাখতে হবে যে sine theta into cosec theta 1 হয় এবং cos theta into sec theta 1 হয় আর tan theta into cot theta 1 হয়। এইখানে যেমন এইটা পূরক সম্পর্ক, এখানে হচ্ছে এটা গুণ সম্পর্ক। তোমাকে এটাকেও কিন্তু নোট করতে হবে যে কার সাথে কোন সম্পর্কে কীরকম ভ্যালু হয়। তাহলে এর ভ্যালু 1, এর ভ্যালু 1, তাহলে কত আসলো 1 ইন্টু 1, তাহলে অ্যান্সার হচ্ছে 1। তো এই হচ্ছে আমাদের সি এর দাগের যে 2 তার সলিউশন। সি এর দাগের যে 3-এর অঙ্ক সেটাকে আমরা সলভ করবো এবং সি এর অঙ্কটা কিন্তু 3-এর যে অঙ্কটা সেটা কিন্তু ইম্পর্টেন্ট একটু বেশি, সেটা কিন্তু ভালো করে তোমাকে বুঝতে হবে, সহজ কিন্তু ইম্পর্টেন্ট। 3 তোমাকে বলেছে যে এ প্লাস বি পরস্পর পূরক কোণ, এ প্লাস বি, দেখো ওরা এ প্লাস বি বলেনি, ওরা বলেছে যে এ এবং বি পরস্পর পূরক কোণ, তার মানেই হলো এ প্লাস বি সমান সমান 90 ডিগ্রি হলে তোমাকে বলেছে যে সাইন এ সমান সমান কি হবে, সাইন এ সমান সমান কি হবে। তাহলে এখান থেকে তুমি কি জানো, এ বের করা জানো, তাহলে এ বের করো 90 ডিগ্রি মাইনাস বি, আর বি বের করো কি হবে 90 ডিগ্রি মাইনাস এ। এখানে মানটা বসিয়ে দাও, সাইন এ এর জায়গায় কি বসাবে, এ এর জায়গায় বসাবে 90 degree minus B. Okay, sine 90 minus theta কি হয়, সাইন 90 মাইনাস থিটা কি হবে, দেখো এখানে সাইনের সাথে কার সম্পর্ক, কসের, তাহলে সাইন 90 মাইনাস থিটা কি হবে কস থিটা, থিটাকে বি, তাহলে সাইন এ সমান সমান কি আসলো কস বি। তো এটাই হচ্ছে অ্যান্সার। কারণ দেখো এর সাথে বি পূরক, তাহলে এর সাথে যদি বি পূরক হয় আর সাইনের সাথে যদি কস পূরক হয়, তাহলে এর সাথে যদি বি হয় তাহলে সাইনের সাথে যদি কস হয় তাহলে সাইন এ এর সাথে কি হবে, সাইনের এর সাথে বি হবে, সাইন এর সাথে বি হবে আর সাইনের সাথে কস হবে, তাহলে সাইন এর সাথে কি হবে, সাইনের সাথে কি হয় কস, এর সাথে কি হয় বি। তো এইটা হচ্ছে তোমার কাছে শর্টকাট মনে রাখার উপায় যে কার সাথে কে পূরক, আর এটা হচ্ছে সলিউশন। তো এই হচ্ছে আমাদের এমসিকিউ এবং শূন্যস্থান এবং ঠিক ভুল এই অঙ্কের সলিউশন। নেক্সট ভিডিওতে আমরা জাস্ট এসিকিউ যে অঙ্কগুলো রয়েছে তোমাদের 13 দাগের অঙ্ক সেগুলোকে সলভ করবো। ভীষণ ইম্পর্টেন্ট 13 দাগের অঙ্কগুলো, ওগুলো কিন্তু 2 নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে।